أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله তৌফিক দান করুন। কাশিমউদ্দিন হুজুর, আপনাকে স্মরণ করতেছি। কাশিমউদ্দিন হুজুর, আপনি যেখানেই থাকেন আল্লাহ তাআলা তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হুজুর আসছেন,
জি হুজুর,
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। চারটা হাজিরা আছে, চারটা হাজিরা খুব ভালোভাবে দেখতে হবে। শরীরে থেকে কোনো হাজিরা করবেন না এবং নাম ঠিকানা লিখা লোকেশনে যাইয়া হাজিরা করবেন, খুব ভালোভাবে হাজিরা দেখবেন। বুঝতে পারছেন হুজুর?
জি হুজুর।
এক ভাই, ওনার নাম মোবারক হোসেন শাহিন, পিতা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী ব্লক সি। ওনার দেখবেন যে ওনার কোনো শত্রু আছে কিনা এবং ওনার নামে কোনো কিছু করা আছে কিনা, বুঝতে পারছেন?
জি হুজুর।
তো দেখেন তো ওনার নামে কোনো কিছু করা আছে কিনা অথবা ওনার কোনো শত্রু আছে কিনা।
হুজুর, তার নামে চালানকৃত জিন আছে হুজুর।
জি। চালান কিছু জিন?
জি হুজুর, চালানকৃত জিন আছে, তার সূত্র আছে হুজুর।
আচ্ছা, ওনার দুইটা নাম দিছে, দুইজন শত্রুর নাম দিছে, খুব ভালোভাবে দেখবেন। একজনের নাম আব্দুল সত্তার বিশ্বাস, হ্যাঁ, পিতা আব্দুল সালাম বিশ্বাস। আর একজন হচ্ছে মাহবুবুর রহমান, পিতা মুজিবুর রহমান। ওনাদের মধ্যে কেউ না ওনাদের বাইরে কেউ? দেখেন তো যে দুইটা নাম দিছে ওনাদের ভিতরে শত্রু না বাইরে?
ওনাদের ভেতরেই হুজুর।
ওনাদের ভিতরে?
জি হুজুর, ওনাদের ভেতরেই। তারপর মক্কেল চালান করে রাখছে হুজুর।
মোয়াক্কেল চালান আছে,
হ্যাঁ, কালি চালান করে রাখছে তান্ত্রিকের মাধ্যমে। তার ব্যবসা বাণিজ্য বন্ধক লাগানো আছে।
ব্যবসা বাণিজ্য বন্ধ আছে।
জি হুজুর, 70টা বন্ধক আছে হুজুর, 13টা তাবিজ আছে হুজুর।
শ্মশানে, কবরস্থানে, তিন রাস্তার মাথায় এবং নদীতে ভাসানো আছে তাবিজগুলো।
তার শরীরে কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা দেখেন তো।
তার শরীরে মাথায় 7টা বান আছে হুজুর।
মাথায় কি সমস্যা হয়?
মাথায় যাতে জ্বালা যন্ত্রণা হয়, ব্যথা হয়, সবসময় চিন্তা পেরেশানিতে থাকে, তার জন্য করে রাখছে। মাথায় জ্বালা যন্ত্রণা হয়, ব্যথা হয়, চিন্তা পেরেশানি হয়। বুকে পুতুল আছে হুজুর, দুইটা পুতুল আছে।
জি।
বুকে ডান পাশে একটা, বাম পাশে একটা, মাঝখানে একটা সুই, দুইটা প্যারাগ একটা সুই মেরে রাখছে বুকে ব্যথা হওয়ার জন্য।
তার কি বুকে বুকে ব্যথা হয়?
কম হয়, এখনো প্রভাব পড়ে নাই।
মাথারটা?
মাথাটা হয়।
মাথারটা হয়। আচ্ছা, তো এই ক্ষতিগুলা করে রাখছে তাই তো?
জি হুজুর, তাকে জিনগুলা জাদু করে, শরীরে জাদু করে শরীর গরম বানিয়ে ফেলে, হঠাৎ হঠাৎ ঠান্ডা হয়ে যায়, অনেক সময় শরীর অন্যরকম হয়ে যায়, বার হয়ে যায়।
জাদু করে বার হয়ে যায়।
জি হুজুর।
হঠাৎ করে গরম হয়ে যায়, হঠাৎ ঠান্ডা হয়ে যায়, শীত করে।
জি, আবার বার হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। ওনার কোম্পানি আছে একটা, মোবারক হোসেন শাহিন, পিতা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী ব্লক সি। ওনার একটা কোম্পানি আছে, যে কোম্পানিতে বিভিন্ন দেশের বাইরে থেকে বায়ার আসে, আইসা যারা মাল অর্ডার করে, গার্মেন্টস কোম্পানি একটা। তো এই কোম্পানিতে দেশের বাইরে থেকে একজন বায়ার আসছেন, ওনার সাথে কথাবার্তা বলছেন ইমেইলের মাধ্যমে, বুঝতে পারছেন?
জি।
ভালোভাবে বিষয়টা বুঝছেন। ইমেইলের মাধ্যমে কথাবার্তা বলছে যে তার সাথে ব্যবসা করবে। তো অনেক ছবি টবি পাঠাইছে, মেসেজ দিছে। তো উনি যখন মেসেজের রিপ্লাই দিছে, উনি যখন চাইতেছে ওনার সাথে ব্যবসাটা করবে, তো পরবর্তীতে সে আর কোনো মেসেজের রিপ্লাইও দেয় না, তার সাথে কোনো যোগাযোগও রাখে না, বুঝতে পারছেন? তো এটা দেখবেন যে বায়ারটা আসছিল, এই বায়ারটারে ওনার সাথে অ্যাড করে দেওয়া যায় কিনা, যাতে কাজ বাজ করে মিল মহব্বত করে দেওয়া যায় কিনা, যাতে ওনার কোম্পানিতে মাল অর্ডার দেয়, ওনার সাথে ব্যবসা করে, বুঝতে পারছেন?
জি হুজুর। জি হুজুর।
আমি নাম দিতেছি, ওনার নাম মোবারক হোসেন শাহিন, পিতা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী ব্লক সি। আর ওনার কাছে যে বায়ার আসছিল, বায়ারের নাম এমেলিয়া কনিক, এমেলিয়া কনিক। ওনার অফিস অস্ট্রিয়া সুইডেন, ওনার অফিস অস্ট্রিয়া সুইডেন। আর ওনার কোম্পানির নাম রিপিজি MBH company, রিপিজি MBH company. দেখেন তো এমেলিয়া কনিক, সে ব্যবসা বাণিজ্য করবে বলছে, তো এখন করতেছে না কেন, কারণটা কি? এবং সে যাতে ব্যবসা বাণিজ্য করে, মোবারক হোসেন শাহিন ভাইয়ের সাথে যাতে ব্যবসা বাণিজ্য করে এই ধরনের তদবির করে দেওয়া যাবে কিনা?
জি হুজুর, আমি দেখে জানাচ্ছি।
জি
হুজুর,
জি
তার সাথে যে প্রথম কথা বলেছিল ব্যবসা করার জন্য, ওর পরবর্তীতে কি আর কোনো খবর নাই।
জি, না না, আর কোনো যোগাযোগ নাই।
এটা যাতে সে যাতে ব্যবসা বাণিজ্য করতে না পারে, আয় উন্নতি করতে না পারে হুজুর, এটার জন্য ক্ষতি করা আছে।
জি,
ক্ষতি থাকার কারণে সে কি পর আর কিছু বলে নাই হুজুর, ক্ষতি আছে, যাতে বায়ের না আসে তার জন্য ক্ষতি করে রাখছে, বন্ধ কাছে হুজুর।
বন্ধ আছে। জি জি, এখন করণীয় কি?
এখন করণীয়, যদি সে তার সাথে ব্যবসা বাণিজ্য করতে চায় তাহলে তার যে ক্ষতিগুলো আছে হুজুর, এগুলো আগে উঠাইতে হবে, নষ্ট করতে হবে,
জি, কতগুলো কাটতে হবে?
কাটতে হবে,
হুম,
কাইটা তারপর ব্যবস্থা দিতে হবে যাতে তার সাথে ব্যবসা বাণিজ্য করে, তার কাছ থেকে যাতে মাল অর্ডার নেয়।
বুঝতে পারছি। আচ্ছা, ঠিক আছে। এটা হুজুর, এটা করলে কীরকম সময় লাগবে?
কাজটা কঠিন, বুঝতে পারছেন?
জি,
5টা ব্যবস্থা দিতে হবে, 21 দিন সময় লাগবে,
আর আপনার কতগুলো কাটতে?
5 দিন লাগবে।
5 দিন লাগবে। আচ্ছা হুজুর, ঠিক আছে, তো আপনারা আসেন, আবার ডাকবো, কাজ আছে।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।